বন্ধুরা, আমি আজকে কাতলা মাছের প্লেন একটা ঝোল রান্না করব। বেশি মশলা দেবো না। এই ছোটো সাইজের একটা কাতলা মাছ এখন আমি কেটে নিচ্ছি, তাজা একদম, এখনই নেওয়া হলো মাছটা। বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে। দেখুন, এই 6 পিস মাছ হয়েছে, আর মাথা দু খণ্ড করেছি, দু টুকরো। এই সবটা মিলে একটা হালকা করে ঝোল রান্না হবে। আদা, এটুকুন জিরে আর কাঁচা পাকা লঙ্কা, এটা মিক্সারে পেশাই করে এইটা দিয়ে ঝোল রান্না হবে, প্লেন ঝোল। এখন পেশাই করা হবে। পেস্ট করা হয়ে গেছে। মাছগুলো সব ভেজে নেওয়া হয়েছে, আর আলু দিয়ে রান্না হবে। তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প দুটো জিরে ফোড়ন দেওয়া হলো। আলু দিয়ে একটু কষিয়ে তারপরে মশলা দেওয়া হবে। লবণ দেওয়া হলো। লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হবে। একটু ঢেকে দেওয়া হয়েছিল। আলুগুলো ভাজা ভাজা হয়েছে, এখন মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে পেস্ট করা হয়েছে।
পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে আলু ভাজার সঙ্গে সামান্য করে দেওয়া হয়েছিল। একটু কাঁচা তেল দেওয়া হলো আর সামান্য একটু চিনি। কষাই হবে। আলু দিয়ে মশলা কষাই হয়ে গেছে, এখন জল দিতে হবে। জল দিয়ে দেওয়া হচ্ছে, হালকা একটু গরম করে নেওয়া হয়েছে। মাছগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে ঝোলে। একটু হবে ঝোল, একটু গাঢ় গাঢ় হবে, তখন নামিয়ে নেবো গরম মশলার গুঁড়ো দিয়ে। কাতলা মাছের আলু তরকারি। টমেটো দিলে ভালো হয়, টমেটো পাওয়া যায়নি, হঠাৎ মাছ দিয়ে রান্না হয়েছে। দিতে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়া হলো, দিয়ে এখন নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নেওয়া হলো। আমার এই রান্নাটা আপনারা তৈরি করে এইভাবে যেভাবে করলাম ঠিক এইভাবে তৈরি করে খাবেন। রান্না করে বিশাল টেস্ট লাগে, অল্প মশলার ভিতরে খুব সুস্বাদু হয়।